যুগে যুগে নবী রসুল থেকে অনেক পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, কিন্তু কোরআনুল কারীমে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম যে কাজটা করেছেন, হ্যাঁ, সবচাইতে হৃদয় বিদারক এবং দেখাই দিয়েছেন আল্লাহকে কীভাবে খুশি করা যায়। নিজের পুত্রকে কুরবানি করে হজরত ইব্রাহিম খলিল দেখাই দিয়েছেন আমি আল্লাহর জন্য সব কিছু করতে পারি, আল্লাহর জন্য আমি আমার সন্তানকে কুরবানি করতে পারি, তথাপি আমি আল্লাহকে খুশি করব। আপনারা জানেন বাইরে আমার অনেক পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে করেছেন, হ্যাঁ, আগুনে নিক্ষেপ করেছেন, কিন্তু শেষ পরীক্ষাটা ছিল দেখি ইব্রাহিম আমাকে কতটুকু মহাব্বত করে, কতটুকু ভালোবাসে আমি দেখব। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিল, আগুনে যখন ফেলল, ইব্রাহিম আর খলিল বিশাল মহাপুরুষের মতো আগুনের মাঝখানে বসে আছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ভরসা ছিল আমার আল্লাহ তো সব কিছু দেখেন, আমার বাঁচানেওয়ালা আমার আল্লাহ দেখেন। কিতাব তফসির কিতাব প্রমাণ করেছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলতেছে, আমার আল্লাহ আপনার খলিল ইব্রাহিম আগুনে পড়ে গেছে, নমরুদ তো আগুনে ফেলে দিল, ও আল্লাহ আপনি কি বাঁচাবেন না? আপনি কি আপনার খলিলকে, আপনার বন্ধুকে বাঁচাবেন না? আগুনে পুড়ে যাবে তো। আল্লাহ হজরতে জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছেন, আরে জিব্রাইল, আমার খলিল আগুনে পড়ে গেছে, নমরুদ আগুনে ফেলল, কিন্তু ইব্রাহিম আমার ভরসা করে পড়ে আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উদ্ধার করবো ঠিকই, তুমি একটু টেক্সটিং করো, যাও তুমি আগুন থেকে আমার খলিলকে বাঁচাও, দেখি তোমার কাছে আমার খলিল সাহায্য চায় কিনা। জিব্রাইল ছয়শত পাকা খুব দ্রুত আসলেন, এসে সালাম আনতে বললেন, আল্লাহর খলিল ইব্রাহিম আপনি আগুনে জ্বলে যাবেন তো, আমাকে বলেন, আমার কাছে একটু সাহায্য চান। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছয়শত পাকা দিছে, একটা পাকার চাপ মারলে নমরুদের আগুনের কুণ্ডলকে আমি সত্তর গজ মাটির নিচে দাবাই দেব, বলেন আমাকে বলেন। জিব্রাইল আলাইহিস সালামের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কিছু বলেন না, চুপ থাকলেন। তিনি জবাব দিলেন, পরে জবাব দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমি আগুনের মাঝখানে পড়ে আছি, আমার আল্লাহ নিশ্চয়ই দেখতেছেন। তো আল্লাহর যদি ওই দৃশ্যটা দেখে যদি ভালো লাগে তা আলহামদুলিল্লাহ, আমি ইব্রাহিম আগুনে পুড়ে ছাইকাই হয়ে যাব, তথাপি তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই, আমার আল্লাহ আমার কাছে যথেষ্ট। জোরে কারণ সুবহানাল্লাহ। সেজন্যই আমরা যদি মুসিবতে পড়ি, বিপদে পড়ি, সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। হ্যাঁ, ওই বিশ্বাসটুকুন আমাদের কাছে নাই, আমাদের ইমান দুর্বল, সেজন্যই আজকে মানুষ মুসিবতে পড়ে, বিপদে পড়ে, আমরা একমাত্র সাহায্য চাইব আল্লাহর কাছে। তো ইব্রাহিম খলিল বললেন, আমি আগুনে পড়ে আছি, নমরুদ আমাকে আগুনে ফেললো, ওই দৃশ্যটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে যদি ভালো লাগে, আল্লাহ যদি খুশি হন, তো আল্লাহকে খুশি করতে যাইয়া আমি আগুনে পুড়ে ছাইকাই হব, তথাপি তোমার কাছে সাহায্যের কোনো প্রয়োজন নাই। হযরত জিব্রাইলকে আল্লাহ বললেন, কিরে জিব্রাইল, আমার বন্ধু ইব্রাহিম খলিল তোমার কাছে সাহায্য চাইছে? কো না আল্লাহ চায় নাই। কি কইছে? কইছে ওই দৃশ্যটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ইব্রাহিম আগুনে পুড়বে। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নমরুদের আগুনে পড়ে জিব্রাইলের কাছে সাহায্য চায় নাই। হযরত ইব্রাহিম বললেন, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আগুন সৃষ্টি করেছেন, আমি ইব্রাহিম খলিল জানি আমার আল্লাহ ওই দৃশ্যটা দেখতেছেন। আরে জিব্রাইল, আমার আল্লাহ ওই দৃশ্যটা দেখে যদি ভালো লাগে, আমি ইব্রাহিম আগুনে পুড়ে ছাইকাই হয়ে যাব, তথাপি আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য আমি চাইব না। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, আরে জিব্রাইল, আমার খলিল আমার কাছে সাহায্য চাইলো, তোমার কাছে সাহায্য চাইলো না, পৃথিবীর কারো কাছে সাহায্য চাইলো না। যারে জিব্রাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইবার জিম্মা আমি আল্লাহ নিজের হাতে তুলে নিলাম। জোরে কন সুবহানাল্লাহ।